আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমার মায়ের হাতের স্পেশাল ভুড়ি রান্না করে দেখাবো। আমার রান্না করা পদ্ধতিতে ভুড়ি রান্না করলে সবাই এতই পছন্দ করবে যে আপনাকে বারবার রান্না করতে হবে। চলুন রান্না শুরু করি। প্রথমে আমরা একটা চুলায় প্যান বসিয়ে নিব। প্যানটা গরম হলে এর মধ্যে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 3টা শুকনো মরিচ, 3 থেকে 4টা তেজপাতা, 8 থেকে 9টি এলাচ, 7 থেকে 8টি লবঙ্গ ও হাফ চামচ গোলমরিচ দিয়ে দেব। গোটা মশলাগুলোকে তেলের মধ্যে হালকা ভেজে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা আমরা ব্রাউন কালার আসা শুরু করলে তার মধ্যে দিয়ে দিব আদা, রসুন এবং জিরা বাটা। এখানে আমি আদা, রসুন এবং জিরা হাফ কাপ পরিমাণে নিয়েছি। ভুড়ি রান্নায় যে কোনো মাংস থেকে মশলার পরিমাণটা সবসময় একটু বেশি দিতে হয়। মশলাটাকে আমরা পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে এই মশলাটা আমরা কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এর মধ্য থেকে কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। আমার মশলাটাকে ভাজতে 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। 8 থেকে 10 মিনিট পরে আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচ গুঁড়া। শুকনো মশলাগুলোকে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমরা সুন্দর করে মশলাটাকে আরও 8 থেকে 10 মিনিটের জন্য কষিয়ে নিব। আমাদের ভুড়ির টেস্টটা এই মশলা কষানোর উপর নির্ভর করবে। মশলাটা যত সুন্দর করে আমরা কষিয়ে নিব, ভুড়িটার টেস্টও তত সুন্দর হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে যখন এর থেকে তেল ছাড়া শুরু করবে তখন আমরা আগে থেকে পরিষ্কার করা রাখা ভুড়ি এর মধ্যে দিয়ে দিব। ভুড়িটা কিন্তু আমি নিজেই পরিষ্কার করে রেখেছি, কেননা আমি অন্যের পরিষ্কার করা ভুড়ি কখনোই খেতে পারি না। ভুড়ি আমি নিজের হাতে পরিষ্কার করব, তাহলেই সেই ভুঁড়িটা আমি শুধুমাত্র খেতে পারবো। ভুঁড়িটাকে আমরা নেড়ে চেড়ে সুন্দর করে সকল মশলার সাথে মিশিয়ে নিব। গায়ের পানি টেনে আসা পর্যন্ত ভুঁড়িটাকে আমরা ভেজে নিব। মাঝে মাঝে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। ভুঁড়িটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং কোনো পানি না থাকবে তখন আমরা এর মধ্যে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভুঁড়ির সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভুঁড়িটা নেড়ে চেড়ে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত জাল দেব যতক্ষণ পর্যন্ত এটা। আমি ভুঁড়িটাকে মাঝারি আঁচে রান্না করেছি। প্রায় 20 থেকে 25 মিনিট পরে ঢাকনা তুলে ভুঁড়ির এই অবস্থা এসেছে। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ভুঁড়িটাকে আমরা চুলার উপরে 2 থেকে 3 ঘন্টার জন্য একদম মৃদু আঁচে রেখে দিব। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি যেন নিচে লেগে। আমাদের রান্না কিন্তু প্রায়। এবার চুলা আলাদা একটা প্যান বসে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ এবং 7-8টি। আমি অফ ক্যামেরা এর মধ্যে সামান্য লবণ এবং সামান্য হলুদ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একদম গোল্ডেন কালার যখন চলে আসবে তখন আমরা কড়াই ধরে পুরো ভুঁড়িটা এর মধ্যে ঢেলে দিব। ভুঁড়ি এবং পেঁয়াজ নেড়ে চেড়ে মিশিয়ে কতক্ষণ সুন্দর করে ভাজবো। ভুঁড়িটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলার জালটা আমরা নিভিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভুঁড়ির ভুনা।
এবার পরিবেশনের জন্য আমরা একটা সার্ভিং ডিশ এনে তার মধ্যে সম্পূর্ণ ভুড়িটা ঢেলে নেব। ব্যাস, আমাদের মজাদার ভুড়ি ভুনা তৈরি। রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।